আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটা হচ্ছে আপনার প্যানাসনিকের হেয়ার স্ট্রেটনার। এটার মডেল হবে EH-HV11। এটার মডেল হবে EH-HV11P। সুন্দর মডেলটি, এক বছরের ওয়ারেন্টি থাকছে। এটা আপনার ম্যাক্সিমাম হিট হবে হচ্ছে 210 ডিগ্রি সেলসিয়াস। এটার বেশি এই হেয়ার স্ট্রেটনারটা হিট হবে না, সেইভাবে সেন্সর দেওয়া আছে। এটাতে আপনি একের ভিতর দুইটা কাজ করতে পারবেন। আপনি চুলকে স্ট্রেটও করতে পারবেন, কার্লও করতে পারবেন। সুন্দর মডেলটি পোর্টেবল হবে, আপনি সহজেই ক্যারি করতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে। জি, এটা আপনার যে সুবিধা হচ্ছে, আপনি চুলটাকে আপনি স্ট্রেটও করতে পারবেন এবং কার্লও করতে পারবেন এবং সহজে আপনি এটা ক্যারি করতে পারবেন, পোর্টেবল হবে। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখে দিচ্ছি প্যানাসনিকের অরিজিনাল হেয়ার স্ট্রেটনার। এটা হবে আপনার পিঙ্ক কালার হবে। এটাতে একটা ম্যানুয়াল গাইড বুক থাকবে। এটাতে আপনি গাইড বুক পাচ্ছেন কিভাবে ইউজ করবেন। এটা হচ্ছে আপনার হেয়ার স্ট্রেটনারটি, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর কি, খুবই সুন্দর মডেলটি। এটা আপনার 2 পিন হবে, হেভি তারটি হবে হেভি, খুব সহজে এটা আপনার তার লিক হবে না, আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এখানে আপনি অফ অন করার সুইচটা পাচ্ছেন। খুবই সুন্দর কালারটি। এটিতে আপনি চুলকে আপনি স্ট্রেট করতে পারছেন, পাশাপাশি এটাতে আপনি চুলটা আপনি কার্ল করে নিতে পারছেন। এই যে আপনি এভাবেও আপনি চুলটাকে কার্ল করে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনি এখানে চুলটা দিয়ে আপনি এভাবে দুটা মোছা দিয়ে এভাবে টান দেবেন, চুল কার্ল হয়ে যাবে। আর যখন আপনি ক্যারি করবেন তখন এটা আপনি এভাবে এখানে লাগিয়ে আপনার ম্যাটি ব্যাগে ভরে নিয়ে যাচ্ছে পাচ্ছেন। খুব সহজ, ইজি ক্যারি করা। আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকছে। প্যানাসোনিকের হেয়ার স্ট্রেটনারটি খুবই সুন্দর। এটা আপনার চুলকে আপনার কখনোই পুড়ে লেগে যাবে না এর সাথে, সেভাবে এটা তৈরি করা প্যানাসনিকের। এটা হচ্ছে আপনার মেড ইন থাইল্যান্ড হবে, অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল হচ্ছে জাপান, এটা হচ্ছে আপনার অ্যাসেম্বলি হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট হবে। খুবই সুন্দর এই প্রোডাক্টটি, 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। পিঙ্ক কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আপনি এটা এভাবে লাগিয়ে নিয়ে আপনি ক্যারি করতে পারছেন। অফ অন সুইচটা এখানে আছে। জি, যারা আমার প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের প্রোডাক্টটি আমাদের ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের স্ক্রিনে যে ওয়েবসাইট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন www.eirtrading.com, এখানে গিয়েও আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারছেন। অথবা এই প্রোডাক্টের দাম এবং বিস্তারিত জানতে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে সেখানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে লিঙ্কটা দিয়ে থাকবো, সেখান থেকে আপনি আপনার আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারছেন। তো আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনার নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেতে পারেন, অর্ডার করতে পারেন আর কি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।